বাড়িতে কেউ আছে? আমার খুব তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু পানি দেন। ধন্যবাদ। তো কি জন্য ভাই? রক্ত কি জন্য? ওটা কি ছিল? আমি আরেকবার যাই ঘুরে আসি, যাই। ওই ছেলে তো একটি বিপদের মধ্যে আছে, যাই একটু দেখে আসি। ওই ছেলে, ওই ছেলে একটু এখানে আসো। মা, হঠাৎ করে বিদ্যুৎ চমকাইলো কে? ভাই, তোমার কি হয়েছে? যাই, ওই বাড়িতে কি হয়েছিল কাশ্মীরের বাবার কাছে দেখে আসি।
কে তুই? তুই আমার ধ্যান ভাঙলি।
বাবা, ওই কালীকান্দির জঙ্গলে একটা বাড়ি আছে, বাড়িতে আমি একবার গেছিলাম, ওই টাইমে আমার পায়ে কামড় দিছিল ভূতে ভূতে।
আজ থেকে প্রায় একশো এগারো বছর আগে ওই বাড়িতে আগুন নামে এক ছেলে ছিল। মাও মারা গিয়েছিল, বাপও মারা গিয়েছিল। সে থাকতো তার সৎ মায়ের সাথে। তারপরে একদিন একটা কাণ্ড হলো।
কি আগুন, তুই এখনো থাল বাসন মাজিসনি কেন? কি রে আগুন, আমার ব্যাগের একশো টাকাটা কই? তুই নিয়েছিস নাকি?
আমি ভুলে নিয়েছিলাম।
কি করলি তুই? দাঁড়া, এটা পেট্রোল, তোকে আজকে আমি পুড়িয়ে দিব। মা, আমার গায়ে আগুন ধরে গেল।
তো বাবা, আমি কিভাবে ওই ভূতটাকে মুক্ত করবো ওখান থেকে?
কি কিভাবে সেই ভূতকে মুক্ত করা যায়?
ওর মা যে লাঠি দিয়ে তাকে মারতো সে লাঠি গঙ্গার জলে ফেলে তিনবার তার মায়ের নাম উচ্চারণ করা লাগবে।
বাবা, ওর মায়ের নাম কি একটু বলেন না।
আমার সেটা জানার জন্য গবেষণালয়ে যেতে হবে। চলো আমরা দুজনে সেখানে যাই, যে দেখি তার মায়ের নাম কি। মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, তাহলে এখানে র কে পেয়ে গেছি, পেয়ে গেছি <laughs> রকেয়া।
তার মানে এখন লাঠিটা খুঁজতে হবে।
ওই কে নিছে, কে নিছে লাঠি? ওই ওই,
রোকেয়া, রোকেয়া, রোকেয়া।
আমি আজাদ।